মহাভারতে আমরা দেখি যে কুরুপাণ্ডবের যুদ্ধে যখন বীর অর্জুন কুরুক্ষেত্রে উপস্থিত হয়ে দেখেন যে বিপক্ষ শিবিরে তাঁরই সমস্ত আত্মীয় স্বজন, এবং যখন বুঝতে পারেন যে নিজেদের লোকের বিরুদ্ধেই তাকে যুদ্ধ করতে হবে, তখন তিনি অত্যন্ত নিরুৎসাহ হয়ে পড়েন। রথের ওপরে তার ধনুর গান্ডীব রেখে তিনি যুদ্ধ না করার মনস্থ করেন। সেই সময়ে অর্জুনের রথের সারথি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন, সেই উপদেশ বলেই হল শ্রীমদ্ ভগবদ্গীতা। সুতরাং এই শ্রীমদ্ ভগবদ্গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। এই শ্লোকগুলিতে বলা হয়েছে যে সংসার জীবনে তোমার নির্দিষ্ট কর্ম তোমাকে করে যেতেই হবে, আর তুমি যদি নিজেকে ঈশ্বরের ভৃত্য হিসাবে মনে করে তাঁরই আদিষ্ট কর্ম করে যাও, তাহলে সেই কর্মযোগের মাধ্যমেই তোমার মুক্তি, তোমার ঈশ্বর লাভ। ন কর্মণামনরম্ভন নষ্কর্ম্যং পুরুষোऽশ্নুতে ন চ সন্ন্যসনাদেব সিদ্ধিं সমাধিগচ্ছতি। ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্যকর্মকৃৎ কার্যতে হ্যবসः কর্ম সর্বঃ প্রকৃতিজৈর্গুণৈঃ। কর্মেন্দ্রিয়াণি সংযম্য या आस्ते मनसा স্মরन् ইন্দ্রিয়ার্থানি বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ স উচ্যতে। যস্তিন্দ্রিয়াণি মনসা নিয়ম্যারভতে অর্জুন কর্মেন্দ্রিয় कर्मयोगम् আসক্তঃ স বিশিষ্যতে। নিয়তং কুরু কর্ম ত্বং কর্ম জায়ো হ্যকর্মণঃ শরীর্যাত্রাপি চ তেন প্রসিধ্যেত অকর্মণঃ। তস্মাৎ আসক্তঃ সততং কার্যং কর্ম সমাচর আসক্ত হ্যাচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষঃ। কর্মণৈব হি সংসিদ্ধিম আস্থিতজনকদায়ঃ লোকসংগ্রহ এবাপি সংপশ্যন কর্তুমর্হসি।
यद् यदाचरति শ্রেষ্ঠস্তত্তদিবেতর জনঃ স যৎ প্রমণং কুরুতে লোকস্তদ অনুবর্ততে। না মে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানাবাপ্তবাপ্তব্যং বর্তা এব চ কর্মণি। য় মে মতং যদं নিত্যं নুতিষ্ঠন্তি মনবः শ্রদ্ধাবন্ত ন সুবন্ত মুচ্যন্তে তে অপি কর্মভিः। শ্রেয়ান স্বধর্মবিগুণঃ পরধর্মাৎ স্বানুষ্ঠিতাৎ স্বধর্মে নিধং শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। কোনো কর্মের অনুষ্ঠান না করে, অর্থাৎ কোনো কর্ম না করলেই যে মানুষ নিষ্কর্ম ভাব উপভোগ করে তা নয়, আবার শুধু কর্মত্যাগের দ্বারাই সে সিদ্ধি লাভও করতে পারে না। কখনোই কেউ এক ক্ষণের জন্য কর্ম না করে থাকতে পারে না, যেহেতু সকলেই প্রকৃতিজাত গুণগুলির দ্বারা, অর্থাৎ কামনা, হিংসা, লোভ প্রভৃতির দ্বারা অবশ হয়ে কর্ম করতে বাধ্য হয়। যে ব্যক্তি কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে মনে মনে ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়গুলিকে স্মরণ করতে থাকে, সেই মূঢ়চেতা ব্যক্তিকে মিথ্যাচারী বলা হয়। হে অর্জুন, যিনি কিন্তু ইন্দ্রিয়গুলিকে মনের দ্বারা সংযত করে নিরাসক্ত হয়ে কর্মেন্দ্রিয়গুলির দ্বারা কর্মযোগ অনুষ্ঠান করেন, তিনিই শ্রেষ্ঠ। তুমি নিয়ন্ত্রিত কর্ম করো, যেহেতু কর্ম না করা থেকে কর্ম করা মহত্তর। কর্ম না করলে তোমার শরীর যাত্রাও চলবে না। অতএব নিরাসক্ত হয়ে সবসময় কর্তব্য কর্ম করো, যেহেতু মানুষ নিরাসক্ত কর্ম করলে পরম পদ লাভ করে। যেহেতু জনক প্রভৃতি রাজারা কর্মের দ্বারাই পূর্ণ সিদ্ধি লাভ করেছিলেন, তাই মানুষের বিপদগামী প্রবৃত্তিকে বাধা দেওয়ার দিকেও দৃষ্টি রেখে তোমার কর্ম করা উচিত। শ্রেষ্ঠ ব্যক্তি যা যা আচরণ করেন, অন্য সাধারণ ব্যক্তি সেগুলোই আচরণ করেন। তিনি যে আদর্শ সৃষ্টি করেন, লোকে সেটি অনুসরণ করে। হে পার্থ, তিন লোকে আমার কোনো কর্তব্য নেই, কোনো অলব্ধ বস্তু লাভ করার নেই, কর্মে ব্যাপৃতই হয়ে থাকি।
শ্রদ্ধাবান দেশ বুদ্ধিবর্জিত যে মানুষরা আমার এই মত অনুসারে সবসময় কর্ম অনুষ্ঠান করেন, তাঁরাও কর্মবন্ধন থেকে মুক্ত হন। স্বধর্ম দোষযুক্ত হলেও সুন্দরভাবে অনুষ্ঠিত পরধর্ম থেকে শ্রেয়, স্বধর্মে মৃত্যু শ্রেয়, তবু পরধর্মের অনুসরণ বিপজ্জনক।